আলু, এই যে এটা পচা, এটা দিয়ে বানাইলে
আলু। এটা পানি
এটা খাইতে
ভালো হবে?
হয়েছে না ভাই, এটা কাটিয়ে রাখা হয়েছে,
পানি হয়েছে না, ধোয়া হয়েছে না।
এটার দাম হচ্ছে 15 টাকা কেজি। আলু তো 70 টাকা কেজিও ছিল, তাই না? এখন দাম কমছে, আপনি ভালো জিনিস নিয়ে আসেন। আপনি এই বেগুনটা দিয়ে আপনি তৈরি করবেন। বেগুনের দাম হচ্ছে 40 টাকা কেজি, বেগুনের দাম তো 100 টাকার উপরে উঠছিল। এখন এত সস্তা থাকার পরেও আপনি দিচ্ছেন হাইড্রোজ, যেটা কিডনি নষ্ট করে দেয়। আপনি দিচ্ছেন হচ্ছে জিলাপিতে রং, যেটা ক্যান্সার তৈরি করে। রংটা পেলেন না আপনি। রং ব্যবহার করেন তো?
এটা দিতে আছে না।
করেন তো বলেন? করেন। দরকার কি রং ব্যবহার করা? যেটা ক্যান্সার তৈরি করে সেটা
নিষিদ্ধ করলে না আর করবো না স্যার, আমি খানা আর করবো না।
আপনি জানতেন না রং। এটা কি আপনার প্রতিষ্ঠান?
জি।
আপনার প্রতিষ্ঠান? দেখেন আপনার এইখান থেকে মেয়াদ উত্তীর্ণ বের করতেছে, এই জায়গা থেকে। এগুলো সব মেয়াদ উত্তীর্ণ। এগুলো থাকার কথা কোথায়? আলাদা একটা প্যাকেটে রাখবেন।
গেছে।
না, পিছনে কোথায়? আপনি এখানে তো রাখছেন, একসাথে রাখছেন তো। মেয়াদ উত্তীর্ণ আর মেয়াদ যুক্ত যদি একসাথে রাখেন তাহলে ভুলে দিয়ে দেবেন তো।
রানিং প্রোডাক্ট গেছে, রানিং গেছে,
কোথায় গেছে?
রানিং রানিং
রানিং মানে গত বছর গেছে।
জি না, রানিং।
কত বলেন কবে গেছে? একদিন আগে গেলেও সেটা মেয়াদ উত্তীর্ণ।
অবশ্যই 23 23-3।
বলেন কবে গেছে, বলেন দেখান। হ্যাঁ, 23 দিন। 23 দিনে গেলে তো মেয়াদ যায়নি। আপনি সত্য কথা বলেন।
3/3/2025, 3/3/2025।
হ্যাঁ হ্যাঁ, 3-3, 23 3, 23 3 বলেন কেন?
হ্যাঁ, তাহলে আজকে হচ্ছে কি আপনার 12 তারিখ।
এটা কবে গেছে?
হ্যাঁ, 12 তারিখ।
আজকে 12 তারিখ।
এটা বলেন, এটা কবে গেছে?
তাহলে আপনার এটা 9 10, 9 দিন, 9 দিন ওভার হয়েছে এটা।
বলেন কবে গেছে?
এটা তো মেনে।